মমিনের যখন ইন্তেকাল হয় তখন ফেরেস্তার আসেন কিরকম রূপ চেহারা নিয়ে বিজুল অজু অত্যন্ত ফর্সা সাদা চেহারা নিয়ে সুন্দর চেহারা নিয়ে আসেন কান না অজু হাহমুসামস ওই ফেরেস্তাগণ কে শুধু দেখে কে মৃত ব্যক্তি যে এখন মারা যাচ্ছে সে মনে হয় যে তাদের চেহারাগুলি সূর্যের মতো এত উজ্জ্বল

জান্নাতের সুগন্ধি হাত্তা মাদ্দাল অসংখ্য ফেরেশতা বসেন অসংখ্য ফেরেস্তা বললে কতগুলি হয়তো ফেরস্তা এসছেন যেমন আমরা রোগীকে দেখতে যাই যে মোমুষ অবস্থায় আছে একবার শেষ অবস্থায় আত্মীয় স্বজন বংশ গ্রামবাসী সবাই হয়তো সব উঠে চলে এসছে হয়তো পঁচিশ পঞ্চাশ একশো জন চারিদিক থেকে ঘিরে আছে এইরকমই হয়তো ধারণা নবী কেরিম সাল্লাহ সালাম বলছেন যে না এত ফেরেস্তা আসেন মাদ্দাল বাসার যতদূর পর্যন্ত দৃষ্টি যায় ততদূর পর্যন্ত শুধু ফেরিস্তাই দেখেন ফেরিস্তাই দেখেন

হে পবিত্র আত্মা হে সুন্দর আত্তা হে সৎ আত্মা তই বা বেরিয়ে আসো এলাখ ফেরাতে মিন আল্লাহ আল্লাহর মার্জনার দিকে অরিদোয়ান কাল নবী আল্লাসাল্ বলেন ফাতা খরজতা ছিল কামাতা ছিল কাতরা তা মেন ফিস ছাকা তার আত্মা খুব সহজে বেরিয়ে আসে এই মৃত্যুর কোনো যন্ত্রণা ভোগ করে না খুব সহজে বেরিয়ে চলে আসে যেমন যদি মশক খুলে দেওয়া হয় সেখান থেকে পানি পড়তে শুরু হয় অথবা মশকে যদি সামান্য ছিদ্র থাকে তাহলে তা দিয়ে আহ বিন্দু বিন্দু পড়তে থাকে ওই রকম ওইরকম যখন খুব সহজে বেরিয়ে চলে আসে আত্মা তখন তা গ্রহণ করেন ফেরিস্তা মালাকুলম ফাইজা যাহা। নিয়ে নেওয়ার পরে ফিয়া দাউহাফিয়া তার ফাতাইন এক মিনিটের জন্য নিজের হাতে রাখেন না সাথে সাথে নিয়ে সাথে যে ফেরিস্তা রয়েছেন ফেরিস্তাগণ তাদের কাছে কাফন রয়েছে তাদেরকে দিয়ে দেন

সুগন্ধি বের হতে থাকে পৃথিবীর যতই মূল্যবান সুগন্ধি হোক না কেন সমস্ত সুগন্ধি আতরের চাইতে মূল্যবান সুগন্ধি সেখান থেকে বের হতে থাকে কিন্তু এই সুগন্ধি পাবে কে কারণ এটি হচ্ছে পরলৌকিক বিষয় এটি হচ্ছে গায়েব অদৃশ্যের বিষয় সেজন্য এই দুনিয়ার মানুষ পাবে না ওই মৃত ব্যক্তি মাইয়েদ মারা যাচ্ছে সে পাচ্ছে এবং ফেরেস্তাগণ পাচ্ছেন তায়সাদনা بها ইতানাতানে তাড়াতাড়ি দ্রুত বেগে আল্লাহর কাছে ছুটে যান রহমতের ফেরেশতারা নিয়ে যান আকাশে যেমন যাওয়া হয় তখন সেখানে সুগন্ধি হইতে থাকে প্রথম আকাশের যে দরজা নিযুক্ত ফেরেশতা বলেন যে কি ব্যাপার এত সুগন্ধি কিসের এত কেন সুগন্ধি জানেন জানেন না অমুক গ্রামের অমুক ব্যক্তি আল্লাহওয়ালা পরিজ্ঞাত মানুষ ছিলেন মমিন বান্দা ছিলেন সুন্নতের অনুসারী ছিলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন তিনি দিনদার আর আজকে ইন্তেকাল হয়েছে তাই নাকি তার ইন্তেকাল হয়েছে আরে ভালো কথা ভালো কথা আহলান ও সাহলান করে স্বাগতম জানিয়ে তারপরে সাথে সাথে দরজা খুলে দেওয়া হয় এই হাদিস এখান থেকে শেষ করেছে তারপরে নিয়ে যাওয়া হয় ইল্লিনে তাহলে বুঝা গেল যে জান্নাতের নেয়ামত রয়েছে কোথায় আকাশের দিকে রয়েছে নিয়ে যাওয়া হয় সেখানে আর গুনাগার সম্পর্কে শোনেন কাল ওয়াইনাল আবদাল কাফেরা কাফের বান্দা কাফের বান্দা কাফের মানে শুধু অমুসলিম নয় কাফের মানে যেই ব্যক্তি দিনের কোন একটি সাব্যস্ত বিষয়কে অস্বীকার করেছে অথবা আল্লাহর সে ঢুকিয়েছে তার আকিদায় শিল্ক রয়েছে আমলে সীরক রয়েছে বড় সির্ক রয়েছে বিশ্বাস করে যে আল্লাহ রাবু অলি আউলিয়াকে দায়িত্ব দিয়ে দিয়েছেন অনেক দায়িত্ব তার মধ্যে সন্তান সন্ততি ছেলে মেয়েদের অলি আউলিয়া দিতে পারেন জেলানি দিতে পারেন চিস্তি দিতে পারেন শাহজালাল দিতে পারেন আটরসি গেলে পাওয়া যায় হ্যাঁ ইত্যাদি ইত্যাদি ফুরফুরা গেলে পাওয়া যায় চর্মনায় গেলে পাওয়া যায় সেখানে গেলে তারা আল্লাহর বলি আল্লাহর কাছ থেকে তারা নিয়ে দিতে পারেন ক্ষমতা আছে তাহলে সে মুশরে কাফের কারণ আল্লাহর ক্ষমতা মানুষকে দিয়ে দিল আগেই বলেছি মত সবার হয়েছে এবং সবার হবে এবং সবার সম্পর্কে আল্লাহ বলছেন আমি আহিয়া যাদেরকে ডেকে থাকা আহ্বান করো এবং যাদের কাছে আশা করো যে তারা কিছু দিতে পারবে আমরা মৃত আল্লাহ বলছেন। এরা জীবিত নয় এদের হায়াত নেই হম সরুন আইয়া নাই বাসুন আর তারা জানেও না যে কখন তাদেরকে উঠানো হবে তাদেরই খবর নাই জেলানি কি খবর নাই যে কখন কেমত হবে আর কখন উঠতে হবে আল্লাহর আদেশ হবে কখন সিঙ্গায় ফুৎকার দেবেন ইসরাফিল আলী ইসলাতাম চিস্তি কো খবর নাই ইমাম আবু হানিফা কো খবর নাই শাফি মালিক আহমদ কাও কি খবর নাই কোন ব্যক্তি কো খবর নাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো খবর নাই এমন কোন প্রমাণ নাই যে তাকে খবর আছে যে আর দু চার দশ বছর পঞ্চাশ বছর দুশো বছর বাকি আছে কোন খবর নাই আল্লাহ বলছেন যারা ইন্তেকাল করেছে তারা জানে না যে কখন তাদেরকে উত্থিত করা হবে তো নবী করিম সাল্লাম কাফের সম্পর্কে বলছেন যে ব্যক্তি নামাজকে অস্বীকার করলো রোজাকে অস্বীকার করলো সে কাফের না কাফের নয় যে বলবে যে তোমরা না হয় খেতে পাও না তোমাদের ঘরে খেতে নেই সেই জন্য রোজা রাখছো হ্যাঁ আমি কেন রোজা রাখবো সে মুসলমান নামাজ পড়েও মুসলমান হবে না কারণ সে শরীয়তের যদি সাধারণ ব্যাপার যেটা হাদিস দ্বারা সাব্যস্ত তা যদি নিয়ে ঠাট্টা বিদ্রু করে সেটা হচ্ছে কুফরি সে কাফের জি কেউ যদি দাঁড়িয়ে নিয়ে ঠাট্টা করে সে কাফের মুসলমান নাই দাঁড়িয়ে নিয়ে যদি ঠাট্টা করে আমি দেখেছি আল্লাহ বলতে হয় না এই রকম লোক এটি কাফেরদের হিন্দু বলতে পারে খ্রিস্টান বলতে পারে ইসলামের শত্রু কিন্তু মুসলমান যদি কেউ বলে যে দাড়ি দেখে বকরির মতো লাগছে বুড়ি বকরির মতো লাগছে যদি এইরকম কথা যদি কেউ বলে থাকবে দাঁড়িয়ে এত দূর যায় না আজকাল অনেক মুসলমান দাঁড়িয়ে জঙ্গল সেই যুগে না পয়সা ছিল না সেই জন্য সেভ করো তারা পয়সা ছিল না পয়সার অভাব ছিল পেটে খেয়ে দেবে তো না আবার সেভ করতে করবে আমাদের অভাব আছে সেই জন্য সেভ করছি আমরা তাহলে কুফুরি হয়ে যাবে আপনি রাখতে পারছেন না আপনার একটি ত্রুটি কিন্তু এই ত্রুটিকে শিকার কারণে আমার এই ত্রুটি রয়েছে কিন্তু যদি বলেন যে আমার পয়সা আছে কারো পয়সা নেই সে রাখুক কোরবানি সম্পর্কে ইন্টারনেটে বাংলাদেশের এক নামে মুসলমান মুরতাদ কাফের সে লিখেছে যে বাংলাদেশে এতগুলি যে কুরবানি হচ্ছে এগুলি কি ধন সম্পদে টাকা পয়সার অপচয় নয় দেশের অর্থনীতিকে ধ্বংস করা নয় কোটি কোটি টাকার গরু জমাই হচ্ছে এতে অর্থনীতি ধ্বংস হয় না এই কথা লিখেছে ইন্টারনেটে নাম মুসলমান তার কাফের মুরতত তো নবী কারীম কাফের সম্পর্কে বলছেন যে কোন রকমের কাফির হোক না কেন সে অমুসলিম ঘরের কাফিরও আর মুসলিম পরিবারের কাফের হল ইনাল আব্দাল কাফিরা কাফের বান্দা اذا কানা মফি ইন দুনিযা পৃথিবী থেকে বিদায় নিচ্ছে ওয় ইখ্বালিমিন আল আখিরাহ আর আখিরাত দিকে পাড়ি দিচ্ছে নাজালে আইহ মিন আস-সামা মালাইকা অসংকো ফেরেশতা আছেন তার জন্য কিন্তু ফেরেশতার রূপ চেহারা কেমন সুদুল ওয়ুজু চেহারা হচ্ছে কালো বিকট ভয়ঙ্কর সুদুল উজু মাহমুল মাসু আর তারা হাতে করে চট নিয়ে আসেন চট বুঝেন তো না ছালা বস্তার যে চট হয় গরুকে শীতকাল আমাদের দেশে গরু পুষেছে হ্যাঁ গরুকে শীত থেকে বাঁচাবার জন্য তার পিঠে চট দেওয়া হয় তো চট নিয়ে আসে ফায়াজুল সুনা মিনহু মাদ্দাল বাসার যতদূর পর্যন্ত দৃষ্টি যাবে ওই লোকের যার মমর্ষ অবস্থা যার মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে এসেছে সে দেখতে পাইছে মায়াজি মালাকল মত মালাকল মত এসে হাজির বলে আর তেয়াজলে জাইন্দার আসে মাথার কাছে এসে বসে ওকে বসতে হবে ভালো লোকের কাছেও বসতে হবে সে মালাকল মদ কে আর কাফের বেদিনের কাছেও বসতে হবে বেনামাজির কাছেও বসতে হবে এমনকি মদ খেয়ে মারা যাচ্ছে মদ খাওয়ার ডোজ বেশি হয়ে গেছে জর্দা খেয়ে ডোজ বেশি হয়ে গেছে মারা যাচ্ছে মরে না হে জর্দা খাওয়া ভাইয়েরা আজকাল তো মুসলমান অধিকাংশ জর্দা দেওয়া পান খায় বিশেষ করে বাঙালি মুসলমান তো পান খেলে একটু জর্দা খেতে হবে দেখেন গিয়ে হুজুররা জর্দা কাছে সিগো দিয়ে দেখেন জর্দা খাওয়া মুসলমান জর্দা এতটুকু খাচ্ছেন একটু খান তো 50 গ্রাম খেয়ে দেখেন তো দেখি 50 গ্রাম খেয়ে দেখেন কেমন দেখেন বেঁচে থাকেন আপনি তো তার কাছে এসে বসতে হবে জর্দা খেয়ে মরছেন মদ খেয়ে মরছেন আ জেনা করেছে মরছে এডজে মরছে এডজের রোগী আর তার কাছে এসে মালাকল মদকে বসতেই হবে তিনি এসে বসেন আর বলা ইয়া তুহন্নফসুল খবীসা হে খবীসা তা ওখরুজি ইলা সাখাতিম মিন আল্লাহি ওয়া গাযাব আল্লাহর অসন্তুষ্টি আর আল্লাহর গজবের জন্য আস চলো আল্লাহর গজবের দিকে তুমি কালা ফাতাফাররাকা ফি জাসাদিহি ফায়ন্তাজুহাকমা ইয়ন্তাজু সফুদ মিন আস-সুফিল মাবলুল পালাতে চেষ্টা করে আত্তায় দিক থেকে ছোট ছোট করে যাব না যাব না জি যাব না আসামি যদি দেখে থাকেন কেউ পুলিশকে যদি দেখে থাকেন যে আসামি তাড়া করছে আর কেমন পালা পালায় যদি দেখে থাকেন তবে বুঝতে পারবেন বের করে না ফায়া আখাজ আল্লাহ ইয়াদা ও ফিয়াদিয়ে তার সাথে সাথে বের করেই আজাদের ফেরেস্তাদের কেন যা ও ছোট বড় ফায়া সাধু না বিহাতাকে নিয়ে যাওয়া হয় কিন্তু নিয়ে যেতে দেওয়া হয় না আকাশে গেলে এত দুর্গন্ধ ছড়ায় পচা সড়া গন্ধ যে সেখানে দরজায় যে নিযুক্ত ফেরেস্ত আছেন পাহারাদার তিনি বলেন যে কন পচা সড়া আত্মা রুহ নিয়ে কোথা থেকে নিয়ে এসছো বলছে অমুক গ্রামের ওই খোপিজকে নিয়ে এসেছি বেনামাদিকে নিয়ে এসেছি তাই নাকি নিয়ে যাবোকে নিয়ে যাও এর জন্য দরজা খোলা হবে না এর জন্য দরজা খোলা হবে না ফেরেশতারা আসমানের গেটে দরজায় इंतजार করে করে বিরক্ত হয়ে আছাড় দিয়ে ফেলে নবী এ কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আছাড় দিয়ে ফেলে হাত চলে যায় সিজিনে সে অত যাও খবিস আত্তা তোর জন্য ওখানে আমরা যেতে পারছি না আর তোর পজা সরাগন্ধে আমরা এখানে দাঁড়িয়ে আছি লাইন লাগিয়ে দরজায় যদি 10 মিনিট দাঁড়িয়ে থাকতে হাড় ঢকতে না পারেন তো কি অবস্থা হয় মনমেজাজে তো বুঝতেই পারছেন তাই না তো

জেল আল্লাহর জেলখানা সে আত্মার জেলخانه সিজিনি থাকবে সেখানে চলে যাবে ঠিক সেই সম্পর্কে কোরআন কারীমের একটি আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছে লা তুফাততাহু লাহুম আবওয়াবুস সামাইয়ে তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ এবং জান্নাতে তারা প্রবেশ করতে পারবে না হাত্তা ইয়ালেজল জামালু ফিস সামিল খিয়া যতক্ষণ পর্যন্ত কোন ওট কোথায় প্রবেশ না করবে হ্যাঁ ছিদ্রে ছিদ্র ছিদ্রতে উঠ কি ঢুকতে পারবে ও ঢুকতে পারবে না যেমন ঢোকা অসম্ভব কাফের নাস্তিক জান্নাতে যাওয়া অসম্ভব এবং যাওয়ার মূল কারণ হচ্ছে নামাজ ত্যাগ করা যেহেতু আমার সামনে সমস্ত ভাইরা মুসলিম রয়েছেন সুতরাং আবার সতর্ক করেছে মুসলিম ভাইদেরকে খবরদার আলহামদুলিল্লাহ আল্লাহ লাখ লাখ যে আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন আল্লাহ পাকর বলেন বলুন আলহামদুলিল্লাহ

मासाला का कुम्फी सकर जहाँ नमे जावर प्रथम कारण की कालू लम्ना মিনাল মুসাল্লিন আমরা নামাজ পড়তাম না আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে মতের পরের আফেরাতের জীবনের জন্য আল্লাহ আমাদেরকে প্রস্তুতি দান করেন আল্লাহ ফাকরবুল আলম আমাদেরকে জাহান্নামের আজাদ থেকে বাঁচান মরণের যন্ত্রণা থেকে আল্লাহ ফাকরবুল আলম যেন আমাদেরকে মুক্তি দান করেন মরণের সময় আমাদেরকে কালিমা এলাহ ইল্লাহ মোহাম্মদ রসুল্লাহ পড়ার জন্য তৌফিক দান করেন এবং নবী সাল্লামের হাদিসের আমরা যেন হকদার হতে পারি মনকানা আফের কালামে

যে রাত্রে ঘুমালো যে ফজরে উঠবো না তাকে কলিমা পড়া তৌফিক দিবেন না ওই অবস্থায় মত হবে ওই খারাপ নিয়ত নিয়ে নামাজ পড়ব না এই নিয়ত নিয়ে শুয়েছে ফিল্ম দেখে শুয়েছে মদ খেয়ে শুয়েছে জর্দা খেয়ে শুয়েছে যারা হারাম ইনকাম করে শুয়েছে দুনিয়া দুনিয়া পেট আর পেট করে মরছে তাদেরকে কি কি পড়া তৌফিক দিবেন না তাহলে পাঁচ অক্ত নামাজ কায়েম করে ফরজ ওয়াজিব আদায় করে বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে হবে উঠতে বসতে চলতে ফিরতে রাস্তায় ঘাটে সব সময়

দেখছেন যে আম মনে হয় বাজ বনাবেন লাহ আল্লাহ ইল্লাহ মোহাম্দ রসুল্লাহ পড়েন ভাগ্যবান হয়ে গেলেন আল্লাহ যেন আমাদের প্রত্যেককে এলাহাই আল্লাহ মোহাম্মদ রসুল্লাহর ওপর ইন্তেকাল যেন দান করেন আমিন আল্লাহ আবি মোহাম্মদ ওয়াল্লা আল্লাহ আজমাইন